পাবনা জেলা ফকির সাধু ও বাউল শিল্পী সংস্থার জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান। হাবিবুল্লাহ ইবনে হোসেন শশীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দু হাজার একুশ সালে শালগাড়ী রেলওয়ে স্টেশনের পাশে স্থাপিত তরিকাপন্থী মাজারপন্থীদের স্বার্থ রক্ষায় কাজ করে যাওয়া পাবনা জেলা ফকির সাধু ও বাউল শিল্পী সংস্থা সংগঠনটি আজ ছাব্বিশ ডিসেম্বর দুপুর বারোটায় পাবনা জেলা অলি আউলিয়াদের মাজার শরীফ ভাঙচুর ও অগ্নিসংযোগ বন্ধে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেছে। এর আগে তারা একটি মানববন্ধন ও র্যালি করে। র্যালিটি পাবনা প্রেস ক্লাবের সামনে থেকে আব্দুল হামিদ রোড হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। সাম্প্রতিককালে একটি কুচক্রী মহল বিভিন্ন মিডিয়াতে তরিকাপন্থী মাজারপন্থীদের বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে অপপ্রচার ও প্রকাশ্যে হুমকি ধামকি, অনুষ্ঠান পরিচালনায় বাধা প্রদান, বিভিন্ন অলি আউলিয়া ও মাজার ভাঙচুর সহ ধর্ম পালনে বাধা প্রদানের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে তারা এই কর্মসূচি বাস্তবায়ন করেছে। এছাড়াও সদর উপজেলার সুবদিয়া ইউনিয়নের চরপাড়া আব্দুস সালাম চিশতি পরিচালিত কাদিরা দরবার শরীফের বিরুদ্ধে হুমকি প্রদান সহ বড়পীর সাহেবের মাজার ভাঙচুরের পরিকল্পনা করছে। তাই তারা জাতি ধর্ম নির্বিশেষে মানব কল্যাণ ও উন্নয়নে সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত মানুষের মুক্তির লক্ষ্যে পথভ্রষ্ট মানুষকে উন্নত ও সুস্থ মানসিকতায় ফিরিয়ে আনা এবং প্রগতিশীল রাষ্ট্র গঠনে সহায়তা করার জন্য এই আন্দোলন করেছে। জেলা ফকির সাধু ও বাউল শিল্পী সংস্থার পক্ষে সংস্থার সভাপতি ফকির শাহ আবুল হাসান আল চিশতি স্বাক্ষরিত স্মারকলিপিতে সাত দফা দাবি করেন, যা নিম্নে তুলে ধরা হলো। ধর্ম নিরপেক্ষতার ভিত্তিতে সাধু, ফকির, বাউল, দিল্লি তরিকা পন্থীদের নীতিগত ধর্ম পালনের অধিকার নিশ্চিতকরণ, জাতি ধর্ম নির্বিশেষে মানব কল্যাণ ও উন্নয়নে সহায়তা করা, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত বাউল সাধুদের সামাজিক ও নীতিগত অধিকার নিশ্চিতকরণ, হতদরিদ্র, অসহায়, বৃদ্ধ ফকির সাধুদের মাঝে মাসিক সরকারি বাউল ভাতা নিশ্চিত করা ও অনুদান ভিত্তিক প্রকল্পসমূহ চালু রাখা এবং তা সুষ্ঠু বন্টনকরণ, পথভ্রষ্ট মানুষকে উন্নত ও সুস্থ মানসিকতায় ফিরিয়ে আনা এবং প্রগতিশীল রাষ্ট্র গঠনে সহায়তা করা, দেশ ও জাতি গড়ার লক্ষ্যে ফকির, সাধু, বাউল শিল্পীদের কাজে সহযোগিতাকরণ, নিয়মিত ছাত্রছাত্রীদেরকে গান চর্চা, বাদ্যযন্ত্র সহ সুশিক্ষা প্রদান নিশ্চিতকরণ, সুস্থ সাংস্কৃতিক চর্চার বাদ্যযন্ত্র ও অন্যান্য সরঞ্জাম এর ব্যবস্থা করা এবং গবেষণার জন্য অধিক বরাদ্দ দেয়া ও পাবনা জেলা মাজার, দরবার শরীফ ও শিল্পী সংস্থার কর্মকাণ্ড সংস্কারের দাবি জানান তারা। তারা স্মারকলিপিটির অনুলিপি প্রদান করেন বাংলাদেশ সাংস্কৃতিক বিষয়ক সচিবালয়ের সচিব, সমাজ কল্যাণ সচিবালয়ের সচিব, বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক, পাবনা জেলার পুলিশ সুপার, পাবনা প্রেস ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদক, জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক, জেলা শিল্পকলা একাডেমির পরিচালক এবং জেলা সাংস্কৃতিক জোটের পরিচালক। Jannatul Afsana, C N F T V.